আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আমি যে ভিডিও ফুটেজটা দেখাচ্ছি এটা একটা খামারি আমাকে পাঠিয়েছে, তার কথা আপনাদের শোনাবো। এর ভিডিও মাঝে মাঝে কিন্তু আমি আপলোড করে থাকি, কারণ আপনারা জানি না কতটুকু আপনারা খামারের দিকে পাখির দিকে নজর রাখেন এবং দেখাশোনা করেন, আমি সেটা জানি না। তবে যে খামারের এই খামারটি দেখাচ্ছি, প্রথমে আমি তার একটা স্পিক দিয়েছি। উনি এতভাবে নজর করে তার পাখির দিকে, কোনো কিছু হওয়ার সঙ্গে সঙ্গে আমার সঙ্গে যোগাযোগ করে। এতটুক কোনো কিছু হলে আমাকে বলবে এটা হয়েছে সেটা হয়েছে। আমি কোনো মেডিসিনের কথা বলে দিলে সেই মেডিসিন ব্যবহার করার পরে তার পাখির কী অবস্থা হয়েছে, তার সে পায়খানার কালারটাও বলে দেয় যে এখন এই অবস্থা। তো আসলে তো একটা খামারি সে নতুন হোক, তার শেখার উদ্দেশ্য যদি থাকে, সামনে বাড়ানো সামনে চলার যদি তার উদ্দেশ্য থাকে, সে এত টাকা খরচ করে খামার করতেছে, কেন সে তার পাখির দিকে নজর করবে না? সেই জায়গা থেকে এই খামারিটা কিন্তু তার মার্কেট পাক আর না পাক, একটা পাখি পালন করলে তাকে কিভাবে রাখতে হবে, কিভাবে দেখতে হবে, সেই বিষয়টা আমি তার মধ্যে পেয়েছি। তার কথাগুলো আমি শোনাবো। দেখেন, আমি কিন্তু তার মাঝে মাঝে ভিডিওগুলো দিয়ে থাকি, প্রত্যেকটা ভিডিও করেও আমাকে পোস্ট করে দেয়, একটা ছবি করে পোস্ট করে দেয়। কোনো পাখির কোনো কিছু হলে আমাকে সে আমার সাথে শেয়ার করে। এইভাবে হওয়া দরকার। তার কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শোনেন। দেখেন সেই খামারি।
আসসালামু আলাইকুম ভাইজান। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ তালার। এখন পর্যন্ত পাখি সুস্থ দেখতে পাচ্ছি। আজকে পাখি তেমন
দেখে দিচ্ছি, কি করবো?
মরেনি, আমি যা দেখতেছি খোঁজ ভালো করে খেয়াল করে দেখলাম পাখি মরেনি। আবার আরেকটা জিনিস খেয়াল করলাম ভাই, সেটা হলো যে পাখির হলো যে পায়খানাটাও একটু নিয়ন্ত্রণে আসছে মনে হয় আর কি, মনে হয় নিয়ন্ত্রণে আসছে আমি যা মনে হচ্ছে। কারণ এই ভিজা যেগুলো আছে এগুলো আগের, আর উপর দিয়ে পায়খানা করছে এগুলা দেখছি যে একটু শক্ত শক্ত টাইপের, হ্যাঁ একটু শক্ত শক্ত টাইপের মনে হচ্ছে আর কি, এগুলো আগের। তবে আজকে ঠান্ডার ডোজটা দিলে হয়তো আরো নিয়ন্ত্রণে আসতে পারে আমার যা মনে হয় ভাই। হ্যাঁ,
এইভাবে এই খামারিটা, এটা কিন্তু নতুন খামারি, এই প্রথম তার পাখি ওঠানো, প্রতিদিনের জন্য আমার সঙ্গে যোগাযোগ রাখে এবং কোনটা কি হচ্ছে কি করতে হবে আমাকে ডেকে নেবে, আসেন দেখে যান।
এগুলো আগের। তবে আজকে ঠান্ডার ডোজটা দিলে হয়তো আরো নিয়ন্ত্রণে আসতে পারে আমার যা মনে হয় ভাই।
তো তার উদ্দেশ্য আছে, এখান থেকে শিখবে, কিছু করবে, কিছু পাওয়ার আশা আছে। আর কোনো কিছু পাওয়ার আশা হতে গেলে তাকে কঠোর পরিশ্রম করা লাগবে, জানার ইচ্ছা থাকতে হবে, শেখার ইচ্ছা থাকতে হবে।
এই হচ্ছে অবস্থা।
এই বিষয়টা এই খামারের মধ্যে আমি দেখেছি আছে।
এরপরও যদি কোনো সমস্যা হয় আপনাকে আমি জানাবো নি, কারণ 8টা 9টা 10টার দিকেই বেশিরভাগ সময় পাখি যদি মারা যায় তখন পাই।
সে পরবর্তী খামার রাখুক, করুক আর না করুক, একটা খামারির একটা নতুন অবস্থায় কি করা দরকার তার মধ্যে পেয়েছি। আপনারাও অভিজ্ঞদের সাথে এবং ডাক্তারের সাথে সব সময় যোগাযোগ রাখবেন, আপনি খামারি হবেন ইনশাআল্লাহ। আসসালাম।